pret pokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের দুশো ছেষট্টি নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে মঙ্গলবার রাত দশটা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে থাকবে তিনটে ঘটনা, তবে এই তিনটে ঘটনার মধ্যে একটা কমন ব্যাপার আছে। নতুন বাড়িতে শিফট হয়ে যাওয়ার পর এমন কিছু ভৌতিক ঘটনা বা অলৌকিক ঘটনা এদের সাথে ঘটেছে, তারই বিবরণ এরা তিনজন তাদের তিনটে ঘটনায় আমাকে জানিয়েছে। অদ্ভুত তিনটে ঘটনা, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথম ঘটনা যার থাকছে তার নাম হচ্ছে সৌনক ঘোষ, দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে বিকাশ সুরানা, আর তৃতীয় ঘটনা পাঠিয়েছে ঋষি প্রামাণিক। আর একটা ব্যাপার হচ্ছে, এরা তিনজনেই আমাদেরকে প্রথমবার ঘটনা পাঠাচ্ছে। যদিও তিনজনের মধ্যেই কেউই আমাকে তাদের বাসস্থান কোথায় সেটা উল্লেখ করেনি, তবে তারা যখন জানাতে ইচ্ছুক নয় তাই জন্যে সেই সব জিনিসকে প্রাধান্য না দিয়ে তাদের ঘটনাতে প্রাধান্য দেওয়াটাই হবে বুদ্ধিমানের কাজ। তাই সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের দুশো ছেষট্টি নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। হ্যালো রাজদা, আমার নাম সৌনক। অনেক দিন ধরেই ভাবছিলাম যে এই ঘটনাটা প্রেতপক্ষ চ্যানেলে শেয়ার করব। আজকে সময় পেয়ে ঘটনা শেয়ার করেই দিলাম। আমার স্ত্রী এবং আমি শহরতলি অঞ্চলে একটা নতুন বাড়ি নিয়ে উঠেছিলাম। আমাদের তৃতীয় সন্তান তখন সদ্য জন্ম নিয়েছে। বাচ্চার জিনিসপত্র, খেলনা আর সারাক্ষণ চেঁচামেচি লেগেই থাকতো আমাদের এই নতুন বাড়িতে। আমাদের পুরনো অ্যাপার্টমেন্টটা অসম্ভব ছোট পড়ে গিয়েছিল, তাই এরকম একটা শান্তিপূর্ণ পাড়ায় খুবই স্বল্প মূল্যে আমরা যে এরকম একটা বাড়ি খুঁজে পাব সেটা আন্দাজ করতে পারিনি। প্রতিবেশীরা বলল এই জায়গা নাকি খুবই নিরাপদ, দরজা যদি খুলেও রাখো তাহলে কোনো কিছু চুরি হবে না। আমাদের প্রতিবেশীরা বেশ হাসি খুশি মানুষজন, তাদের সঙ্গে আলাপ করে বেশ ভালোই লেগেছিল। বাড়িটা খুব বড় না হলেও আগের অ্যাপার্টমেন্টের তুলনায় অনেকটাই বড়। এবার আসছি একটা অদ্ভুত ব্যাপারে। নতুন বাড়িতে ওঠার পর যে জিনিসটা আমার স্ত্রীরই প্রথম নজরে পড়েছিল, আর সেটা হচ্ছে আমাদের বাড়ির পেছন দিকে থাকা একটা বাগান, আর বাগানের মধ্যেই থাকা একটা ছোট্ট সিমেন্টের চাতাল, এবং সেই চাতালের ওপর কয়েকটা পুরনো মূর্তি।
মূর্তিগুলো কিসের সেটা বলা মুশকিল, তবে এটা বোঝা যায় যে সেই মূর্তিগুলো কোনো দেবদেবীর নয়, তিনটে পুরুষ এবং একটি স্ত্রী মূর্তি। কিন্তু মূর্তিগুলোকে দেখতে কেমন যেন ভয়ানক। আমার স্ত্রী বলল মূর্তিগুলো বাগানের সৌন্দর্যকে বাড়িয়ে তুলেছে, কিন্তু আমার মূর্তিগুলো দেখে একেবারেই ভালো লাগছিল না। তাই আমি খুব একটা আগ্রহ না দেখিয়ে সেগুলোকে সেভাবেই রেখে দিলাম। কিন্তু কয়েকদিন পর একটা অদ্ভুত ঘটনা ঘটল। জানলা দিয়ে বাগানে দেখার সময় হঠাৎ করেই লক্ষ্য করলাম যে মূর্তিগুলোকে আমাদের বাড়ির দিকে পেছন করে দেখেছিলাম, কিন্তু এখন দেখছি সেই চারটে মূর্তিরই মুখ বাড়ির অন্যদিকে। মানে ঘরের জানলা দিয়ে দেখছি মূর্তির পেছন দিকটা। আমি ভাবলাম হয়তো সেই দিন বাগানে গিয়ে ভুল দেখেছিলাম। এরপর কয়েকদিন কেটে গেল, সেই মূর্তিগুলো একইভাবেই রয়েছে। কিন্তু আরেকদিন দেখলাম একটা মূর্তির মুখ বাড়ির দিকে ঘোরানো আর বাকি তিনটে ঠিক আগের মতো। এবার আমি নিশ্চিত হলাম যে কিছু একটা গোলমাল অবশ্যই রয়েছে। আমার স্ত্রীকে জিজ্ঞাসা করলাম, তুমি কি কিছু টের পেয়েছ মূর্তিগুলো কেমন এদিক ওদিক হয়ে যাচ্ছে? আমার স্ত্রী আমাকে বলল, আসলে মূর্তিগুলো তোমার পছন্দ হয়নি, তাই সেগুলোকে বিতাড়িত করার জন্যে তুমি নানান রকম ফন্দি আঁটছ। আমি মনে মনে ভাবলাম, এ আবার কি কথা, আমি কেন মূর্তিগুলোকে বিতাড়িত করতে যাব? আমার ছেলেকে জিজ্ঞাসা করলাম সে ওই মূর্তিগুলোকে এদিক ওদিক করেছে কিনা। ও ভারী দুষ্টু ছেলে, কিন্তু ও বলল যে ও এই কাজ করেনি। মনে ভাবলাম যে হয়তো কেউ মজা করেছে। কিছুদিন পর এক সন্ধ্যায় হঠাৎ করেই আমার নজর গেল জানলার দিকে, আর আমি যেটা দেখলাম সেটা দেখে আমি স্তম্ভিত হয়ে যাই। আমি দেখতে পাই সব কটা মূর্তি সারি দিয়ে জানলার একেবারে ধারে দাঁড়িয়ে রয়েছে। যে মূর্তিগুলো জানলা থেকে অন্ততপক্ষে কুড়ি হাত দূরে সেই বাগানের মাঝখানে ছিল, সেই মূর্তিগুলো কিভাবে জানলার কাছে এগিয়ে এলো? এই দৃশ্য যেন কোনো ভৌতিক সিনেমার অংশ, একেবারে অবিশ্বাস্য। তবে আমি ভয় না পেয়ে তাড়াতাড়ি বাইরে গেলাম। কিন্তু কি অদ্ভুত ব্যাপার, আমি বাইরে গিয়ে দেখি মূর্তিগুলো একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে। আমি মূর্তিগুলোকে গিয়ে সরানোর চেষ্টা করলাম, কিন্তু ওগুলো এতটাই ভারী যে সেগুলোকে একা সরানো সম্ভব নয়। আমার স্ত্রী বলল, প্রতিবেশীরা আমাদের সঙ্গে মজা করছে, কিন্তু এ ধরনের মজা করার কোনো মানেই হয় না। সেই দিন রাতে আমি আর আমার স্ত্রী আমাদের ঘরে ঘুমিয়ে পড়েছি। হঠাৎ করেই একটা আওয়াজে আমার ঘুমটা ভেঙে যায়। মনে হলো নিচের তলার ডাইনিং রুম থেকে একটা খটখট আওয়াজ আসছে।
মন দিয়ে শোনার পর বুঝতে পারলাম যে ডাইনিং রুমের জানলাটা হয়তো খুলে গেছে। আমি তড়িঘড়ি নিচে গিয়ে ডাইনিং রুমে ঢুকে দেখলাম, আমি ঠিকই আন্দাজ করেছিলাম, ডাইনিং রুমের জানলা খুলে গেছে। হয়তো আমার স্ত্রী লাগাতে ভুলে গিয়েছিল ছিটকিনি। আমি তাড়াতাড়ি জানলার ছিটকিনি লাগাতে গিয়ে স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে পড়ি। আমি দেখি বাগানের মাঝখানে থাকা সেই মূর্তিগুলো তাদের নিজের জায়গাতেই দাঁড়িয়ে রয়েছে, কিন্তু তাদের পেছনে দাঁড়িয়ে রয়েছে একটা কালো অবয়ব, আর সেই অবয়ব সেই মূর্তিগুলোর ওপর হাত বোলাচ্ছে। আর সেইখান থেকেই একটা শব্দ ভেসে এলো, এই বাড়ি ছেড়ে চলে যাও, না হলে তোমাদের ঘোর বিপদ। এই দৃশ্য দেখে আমার রক্ত জল হয়ে গেছে। কিন্তু সম্বিত ফিরতেই আমি ওপরে গিয়ে সটান স্থানীয় পুলিশ স্টেশনে ফোন করলাম, আর দশ মিনিটের মধ্যেই আমার বাড়িতে পুলিশ এসে গেল। পুলিশ আসার শব্দ পেয়ে কিছু প্রতিবেশীরাও এসে উপস্থিত হয়েছিল। আমি পুলিশকে সমস্ত ঘটনা জানাই, তবে পুলিশ হয়তো আমার কথায় বিশ্বাস করেনি। পুলিশ এসে জিজ্ঞাসাবাদ করায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে একজন বৃদ্ধা বলে ওঠে, এই বাড়ি ছিল একজন মূর্তিকারের। নানান ধরনের মূর্তি তিনি বানাতেন, কিন্তু তার স্ত্রীর পরপুরুষের সাথে অবৈধ সম্পর্ক থাকায় একদিন তার স্ত্রী তাকে ছেড়ে পালিয়ে যায়। রাগে দুঃখে ক্ষোভে সেই মূর্তিকার এই বাড়িতেই আত্মহত্যা করে। তার সমস্ত জিনিস এই বাড়ি থেকে সরিয়ে দেওয়া হয় আর এই বাড়ি তার স্ত্রীর নামে হয়ে যায়। কিন্তু স্ত্রী এই বাড়িতে থাকতে চায়নি আর স্বল্প মূল্যে এই বাড়ি বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। বৃদ্ধা এও জানায় যে ভৌতিক বা অলৌকিকের ব্যাপারে কিছু বলতে পারবো না, কিন্তু যে চারটে মূর্তি এই বাড়ির বাগানে রয়েছে, মারা যাওয়ার আগে সেই মূর্তিকার এই মূর্তিগুলোকেই বানাচ্ছিলেন, হয়তো কোনো সেটের অংশ হবে, কিন্তু সেই কাজ শেষ করার আগেই তার জীবনটাই শেষ হয়ে যায়। এরপরে আমার বাড়িতে আমি সিসিটিভি ক্যামেরা লাগিয়েছিলাম, আর আমাদের প্রতিবেশীদের অনুরোধে স্থানীয় এক বড় পুরোহিতকে দিয়ে বাড়িতে একটা যজ্ঞ করাই, আর সেই মূর্তিগুলোকে তড়িঘড়ি এই বাড়ি থেকে বিতাড়িত করি। আর তারপরে আমাদের বাড়িতে কোনো অলৌকিক বা ভৌতিক ঘটনা আর ঘটেনি। তবে আমরা সেই বাড়িতে আজও থাকি, কিন্তু যে ঘটনাগুলো আমাদের সাথে ঘটে গিয়েছিল, বা বলতে পারা যায় আমার সাথে ঘটে গিয়েছিল, সেসবের ব্যাখ্যা আমি আজ অবধি পাইনি।
Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত অদ্ভুত একটা ঘটনা কিন্তু শুনে নিলাম। সৌনক আমাদেরকে এমন একটা ঘটনা পাঠিয়েছে, খুবই ইউনিক। আর সত্যি কথা বলতে সৌনকের জায়গায় যদি অন্য কেউ থাকতো তাহলে হয়তো এই বাড়িতে থাকার সাহস আর করতো না। আমার ঘটনাটা বেশ ইউনিক লেগেছে আর সেই জন্যেই এই ঘটনাকে আমাদের এপিসোডে ইনক্লুড করেছি। অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের ঘটনাটা কেমন লাগলো। তাড়াতাড়ি চলে যাব আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে বিকাশ সুরানা। সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের দুশো ছেষট্টি নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। হ্যালো রাজদা, আমার নাম বিকাশ। আমি আর আমার স্ত্রী নিধি কিছুদিন আগে আমাদের বাড়ি ছেড়ে একটা নতুন জায়গায় চলে এসেছি। খুবই স্বল্প মূল্যে শহরতলি অঞ্চলে একটা ছোট্ট বাড়ি ভাড়া পেয়ে যাই। বলতে লজ্জা নেই যে পারিবারিক কিছু সমস্যার কারণে নিধি আর আমি তারও আমার পরিবারের কাছ থেকে কিছুটা দূরত্বেই থাকতে চেয়েছিলাম, তাই জন্যেই আমাদের এই সিদ্ধান্ত। আমাদের কোনো সন্তান নেই আর নিধি অনেকদিন আগেই তার কাজ ছেড়ে দিয়েছিল, তাই একেবারে শহরের মাঝখান থেকে এই শহরতলি অঞ্চলে থাকায় তার কোনো আপত্তি ছিল না। আমি একজন ইলেকট্রিশিয়ান, তাই নতুন জায়গায় যাওয়াটা আমার জন্যে খুব একটা কঠিন নয়। তবে এখানে অকপটেই বলছি যে ইলেকট্রিশিয়ান বলতে তোমরা ছোটোখাটো কোনো মিস্ত্রি আমাকে ভেবো না। আমার কাজের ব্যাপ্তি অনেকটাই বড় আর আমার আয়ও মন্দ নয়। শহরতলি অঞ্চলটা বেশ সুন্দর, তবে দুজন দুজনকে সময় দিতে পারছি এই ব্যাপারটাতে নিজেদের আপনজনেদের থেকে দূরে থাকার পরিবর্তনটা আমাদের কাছে খুব একটা কঠিন হয়ে ওঠেনি। আমরা যে বাড়িটা ভাড়া নিয়েছিলাম সেই বাড়িতে আমাদের দুজন ছাড়া আরেকজন সদস্য ছিল, আমাদের একটা পোষা কুকুর, কালো ল্যাব্রাডর, যার নাম রিক। বাড়িটা আমাদের দুজনের পক্ষে খুবই বড় ছিল, তাই বাড়ির অতিরিক্ত জায়গাগুলোকে সাজিয়ে তুলতে আমাদের বেশ কিছুদিন সময় লেগে যায়। তবে আমরা মনে মনে ভাবি যে আমাদের বন্ধু বান্ধবদের আমন্ত্রণ জানানোর কাজে এইসব জায়গা লেগে যাবে, তাই মনে মনে বেশ আনন্দিতই ছিলাম। পরিবারের সঙ্গে থাকাতে বাড়িতে বন্ধু বান্ধব ডাকাটা একেবারে বন্ধই হয়ে গিয়েছিল। আবার সব বন্ধুরা একত্র হতে পারবো এটা জেনে মনটা বেশ ভালোই ছিল। শুরুতে সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু কিছুদিন পর আমরা এই বাড়ির মধ্যে অদ্ভুত কিছু লক্ষ্য করি। আমাদের বাড়ির লাইটগুলো মাঝে মাঝেই কেটে যায়, শর্ট সার্কিট হয়ে যায়, পোড়া পোড়া গন্ধ ছাড়ে। আমি যেহেতু একজন ইলেকট্রিশিয়ান, তাই প্রথমেই ধরে নিলাম যে এটা সামান্য একটা বৈদ্যুতিক সমস্যা।
এর সমাধান করতে আমি তৎপর হয়ে উঠি। আর অদ্ভুত ব্যাপার, এই বাড়ির সমস্ত মেন কানেকশন আমাদেরই বাড়ির তলায় একটা বেসমেন্ট রুমে। আমরা বাড়িতে আসার পর সেই বেসমেন্টে আমি কখনোই যাইনি। বাড়ি ভাড়া নেওয়ার সময় দালাল আমাদের বেসমেন্টটা দেখিয়েছিল ঠিকই, কিন্তু আমি তেমন খেয়াল করিনি। বেসমেন্টটা পুরনো আসবাবপত্র আর জঞ্জালে ভরা। সেই বেসমেন্টেই আমি মেন কানেকশনের জায়গা খুঁজে পাই আর বৈদ্যুতিক সমস্যার সমাধান করি। এই বাড়িতে উঠেছি প্রায় তিন সপ্তাহ হয়ে গেছে। হঠাৎ করেই একদিন রাতে আমি শুনতে পাই আমাদের বাড়িতে কেউ যেন দা দিয়ে মাংস কাটছে। শব্দটা অনুসরণ করতে করতে আমি আমাদের বাড়ির বেসমেন্টে গিয়ে পৌঁছাই। শব্দটা বেসমেন্ট থেকেই আসছে, কিন্তু যেখান থেকে শব্দটা আসছে সেখানে নানান রকম ভাঙা আসবাবপত্র রাখা। আওয়াজটা আসছে সেগুলোর পেছন থেকে। আমি সেই বেসমেন্টে গিয়ে পৌঁছানো মাত্রই সেই আওয়াজ বন্ধ হয়ে যায়। আমি বিষয়টা নিধিকে বলি। নিধি বলে, এ আমার মনের ভুল, কিন্তু এই আওয়াজ আমি প্রতি রাতেই পেতে থাকি। কিন্তু সত্যি কথা বলতে প্রথম রাতের পর থেকে আমি আর সেই বেসমেন্টে যাওয়ার সাহস করিনি। নিধি আগের মালিকদের সঙ্গে যোগাযোগ করে, কিন্তু তারা খুবই অদ্ভুত আচরণ করল। একদিন রবিবার আমি তিন চারটে লোক ডেকে বেসমেন্টে গিয়ে সেই আসবাবপত্র সরিয়ে দেখতে পাই সেখানে একটা ছোট ধাতব দরজা রয়েছে। দরজাটা কোনো রকমে খুলে দেখি সেই দরজার পেছনে রয়েছে একটা ছোট্ট রুম। সেই রুমটা খোলা মাত্রই আমি এবং সেখানে উপস্থিত আমারই ডেকে আনা সেই চারটে লোক ঝটপট নাকে রুমাল বা কাপড় দিয়ে দিই। এক বিকট পচা গন্ধ আসতে থাকে সেই ঘর থেকে। সেই চারটে লোকের মধ্যে একটা লোক বলে ওঠে, এটা কি জবাইখানা ছিল নাকি? কি বিটকেল একটা পচা মাংসের গন্ধ আসছে। আমি সেই চারজন লোক দিয়ে সেই ঘরটা ভালো করে পরিষ্কার করাই, কিন্তু এমন পচা গন্ধ কোথা থেকে আসছে সেটা আমরা কেউই খুঁজে পাই না। সেই ঘরের মধ্যে রাখা ছিল নানান সাইজের মাংস কাটার দা, বহুদিন যাবৎ ব্যবহার না করায় যেগুলোতে জং ধরেছে। রাতের বেলায় এই ঘর থেকেই কি মাংস কাটার আওয়াজ শুনতে পাওয়া যায়? আমি আমার সেই অভিজ্ঞতা স্থানীয় সেই চারজন লোককে বলি। তাদের মধ্যে একজন আমাকে বলে ওঠে, এই বাড়ি আপনারা ছেড়ে দিন। এই বাড়ি কার ছিল আমাদেরও ঠিক জানা নেই। যারা এই বাড়িতে থাকত তারা রাতারাতি এই বাড়ি ছেড়ে এই অঞ্চল ছেড়েই চলে গেছে এবং তারা এখন এই বাড়িকে ভাড়াতে দিয়েছে।
সেই দিন রাতেও আমি আর আমার স্ত্রী সেই বেসমেন্ট থেকে আগেরই মতো সেই মাংস কাটার আওয়াজ শুনতে পাই, কিন্তু আমাদের দুজনের মধ্যে কেউই সেই বেসমেন্টে যাওয়ার সাহস করিনি। এখানে আগে বলতে ভুলে গেছি যে একমাত্র আমাদের কুকুর রিক যখন এই শব্দ হতো তখন সে চিল চিৎকার করত নিচের ঘর থেকে, কিন্তু সেও সেই বেসমেন্টের দরজার কাছেও যেত না। তাহলে সে কি দেখতে পেত আর কোন রহস্যই বা লুকিয়ে আছে সেই বেসমেন্টে থাকা ঘরে, তা আজও আমাদের কাছে রহস্যই রয়ে গেছে। pret pokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত অদ্ভুত একটা ঘটনা কিন্তু বিকাশ আমাদেরকে পাঠিয়েছে। বিকাশ ঘটনার শেষে এও লিখে জানিয়েছে যে আমরা যখন সেই বাড়ির বেসমেন্ট থেকে আসা শব্দ প্রতি রাতে শুনতে আরম্ভ করি, আমরা সেই বাড়ির মালিকদের সাথে কথাবার্তা বলে সেই সব কথা জানাই, কিন্তু সেই মালিকেরা আমাদেরকে বলে যে আপনাদের যদি ভাড়া থাকতে অসুবিধে হয় তাহলে আপনারা বাড়ি অবিলম্বে ছেড়ে চলে যেতে পারেন। আর আমরা সেই বাড়ি দু মাসের মধ্যেই ছেড়ে চলে যাই। অদ্ভুত অদ্ভুত একটা ঘটনা। তোমাদের কেমন লাগলো ঘটনাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। চলে যাবো আজকের তিন নম্বর ঘটনায়। ঘটনা পাঠিয়েছে ঋষি প্রামাণিক। এক ফোঁটাও দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের দুশো ছেষট্টি নম্বর এপিসোডের তৃতীয় এবং শেষ ঘটনায়। রাজদা, আমার নাম ঋষি প্রামাণিক। আমারই সঙ্গে ঘটে যাওয়া একটা ঘটনা তোমাকে আজকে লিখে পাঠাচ্ছি। আমার বয়স তখন সাতাশ বছর, তখনই এই ঘটনা আমার সাথে ঘটেছিল। কর্মসূত্রে আমাকে কলকাতা ছেড়ে দুর্গাপুরে যেতে হয় এবং সেখানেই একটা বাড়ির ওপরতলা খুবই স্বল্প মূল্যে ভাড়ায় পেয়ে যাই। বাড়িটা খুব একটা বড় নয়, তবু পরিবার ছেড়ে একা থাকা আমার কাছে একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল। সারা জীবন আমি আমার বাবা মা, তিন ভাই বোন এবং দুটো কুকুরকে নিয়ে একসাথে থেকেছি। আমাদের বাড়ি সবসময় ছিল কোলাহলপূর্ণ, প্রাণবন্ত, কিন্তু এখানে ভীষণ নিস্তব্ধ। সেই নিস্তব্ধতাটাই ছিল সবচেয়ে কঠিন ব্যাপার। যারা পরিবারের সঙ্গে থেকে হঠাৎ একা থাকতে শুরু করেছে তারা নিশ্চয়ই আমার অনুভূতিগুলোকে বুঝতে পারবে। বাড়িটার একটা জিনিস ছিল আমার খুবই পছন্দের। আগেই বলেছি আমার ঘরটা ছিল দোতলায়। আমার ঘরের লাগোয়া ছিল একটা ছোট্ট ব্যালকনি। এটি আসলে ব্যালকনি বলাও ঠিক হবে না, কেননা এতটাই ছোট জায়গা যে একটা চেয়ার রাখারও জায়গা ছিল না। তাই আমি সেই ব্যালকনিতে একটা ছোট্ট টুল রেখেছিলাম। প্রতিদিন কাজের শেষে যখন বাড়িতে ফিরতাম, এই ব্যালকনিতে বসেই আমার মাথা ঠান্ডা হতো।
আমি ঘরের মধ্যে ধূমপান করতাম না, কেননা ঘরের মধ্যে ধূমপান করলে একটা ভ্যাপসা গন্ধ ছাড়ে। তাই জন্যে ধূমপান করতে হলে আমি এই ছোট্ট ব্যালকনিটায় বসে সেখানেই ধূমপান করতাম। কিন্তু এখানে সকলকেই বলে রাখি যে ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। আমার বাড়িটা যে ব্লকে ছিল সেই ব্লকটা ছিল খুবই সাধারণ। প্রতিটা বাড়ি একসঙ্গে পাশাপাশি সারি করে দাঁড়িয়ে, বাড়ির পেছনগুলো একই রকম। প্রত্যেক বাড়ির পেছনের দিকে একটা ছোট্ট বাগান, একসঙ্গেই মিশে যেত দুটো বাড়ির বাগান, যদি না দশ ফুট উঁচু বেড়াগুলো সীমানা নির্ধারণ করে রাখত। ব্যালকনি থেকে আমি আমার পেছনের প্রতিবেশীর বাড়ির পুরো বাগানটা দেখতে পেতাম। কয়েক সপ্তাহ পরে আমি খেয়াল করলাম যে এই বাড়ি যখন আমাকে দালাল দেখিয়েছিল সেই সময় এই বাড়ির মালিকের সাথে দেখা হয়েছিল, তারপর সেই বাড়ির মালিকের সাথে আর দেখা হয়নি, তেমন করে তার সাথে পরিচয় হয়নি আমার। এমনকি তিনি বাড়িতে থাকেন কিনা তাও বোঝা দায়, কিন্তু বাড়িতে শোবার ঘরে মাঝে মাঝেই আলো জ্বলতে দেখতাম। একজন বৃদ্ধ মানুষ এই বাড়িতে থাকেন সেটা আমি বুঝতেই পেরেছি, কিন্তু তাকে কোনোদিন চাক্ষুষ দেখিনি। একদিন শনিবার কৌতূহলের বশে আমি নিচের তলার দরজার সামনে গিয়ে সেই দরজায় কড়া নাড়লাম। এই বাড়িটা খুবই জরাজীর্ণ, ঘাস বেড়ে উঠেছে, রং চটে গেছে, দরজার বেল কাজ করছে না। কয়েকবার কড়া নাড়ার পর যখন কোনো সাড়া পেলাম না, কিন্তু ঠিক দরজার পাশে থাকা কাঁচের জানলা দিয়ে বুঝতে পারলাম ঘরের ভেতরে অবশ্যই কেউ রয়েছে। আমি পেছন ঘুরে চলে যাওয়ার সময় হঠাৎ দরজাটা জোরে খুলে গেল। ভেতর থেকে বেরিয়ে এলো একজন বৃদ্ধ মহিলা। তার চোখগুলো অস্বাভাবিক রকম বড়, মুখের অভিব্যক্তি ছিল সম্পূর্ণ নির্লিপ্ত। আমি তাকে দেখা মাত্র ঘুরে দাঁড়িয়ে আমার পরিচয় দিলাম, কিন্তু তিনি কেবল নিজের নামটা আমাকে জানিয়ে স্থির দৃষ্টিতে তাকিয়ে রইলেন। সেদিন রাতে বাড়িতে বসেই কাজ করছিলাম। হঠাৎ একটু ধূমপানের প্রয়োজন হওয়াতে আমি আমার সেই ব্যালকনিতে গিয়ে দাঁড়াই আর দেখতে পাই সেই বৃদ্ধ মহিলা আমাদের বাড়ির পেছনের সেই বাগানের মাঝখানে আমার ব্যালকনির দিকে তাকিয়ে দাঁড়িয়ে রয়েছে। তিনি এক ফোঁটাও নড়াচড়া করছিলেন না। আমি একটু অস্বস্তি বোধ করি আর তারপর ঘরে চলে যাই। এরপর প্রায় প্রতিদিনই তাকে রাতের বেলায় সেই বাগানে দাঁড়িয়ে থাকতে দেখি, আর বাড়ির বিভিন্ন জানলা দিয়ে তিনি আমাকে দেখবার চেষ্টা করছেন সেটাও আমি স্পষ্ট বুঝতে পারি। এরপর যে ঘটনাটা আমার সাথে ঘটল সেটা লিখতে গিয়েও গায়ে কাঁটা দিচ্ছে। হঠাৎ একদিন রাতে শুনতে পেলাম আমার ঘরের দরজার বাইরের করিডোর দিয়ে একটা বাচ্চা ছেলে দৌড়ে এদিক থেকে ওদিক চলে যাচ্ছে আর সে খিলখিলিয়ে হাসছে। আমি ভাবলাম এই বাড়িতে বাচ্চা কোথা থেকে আসবে?
হঠাৎ করেই আমার দরজার বেলটা বেজে উঠল। একবার, দুবার, তিনবার। এত রাতে কে আমার দরজায় বেল দিচ্ছে? সেই বাচ্চার খিলখিলে হাসিটাও বন্ধ হয়ে গেছে। আমি তাড়াতাড়ি উঠে দরজা খুলতেই দেখলাম আমার দরজার বাইরে দাঁড়িয়ে রয়েছে সেই বৃদ্ধ নারী মূর্তি। তার হাতে একটা খুন্তি জাতীয় জিনিস। সে আমাকে চিৎকার করে বলল, আমার ছেলে কোথায়? আমার ছেলেকে তুমি নিয়ে গেছো? দাও দাও, আমার ছেলে তোমার ঘরেতেই ঢুকেছে। কোথায় কোথায় আমার ছেলে? দাও দাও, ফেরত দাও। সেই মহিলা আমার ঘরে ঢুকে আসলো, এদিক ওদিক দেখতে লাগলো যেন তিনি কিছু একটা খুঁজছেন। আমি প্রচণ্ড অস্বস্তি বোধ করতে লাগলাম। প্রথমে ভাবলাম পুলিশকে ডাকবো, তারপর বাড়ি থেকে বেরিয়ে গিয়ে দুজন প্রতিবেশীকে ডেকে আনি। অনেকটাই রাত হয়েছিল, তাই প্রতিবেশীদের বিরক্ত করাতে তারা যে খুব একটা ভালো মনে ব্যাপারটা নিয়েছিল তা হয়তো নয়, কিন্তু আমার উদ্বিগ্নতা দেখে তারা আমার সঙ্গে আমার ঘরে আসে। তারপর তিন চারজন মিলে সেই ভদ্রমহিলাকে কোনো রকমে ধরে তার ঘরে নিয়ে যায়। তারপর তারা আমার ঘরে ফিরে এসে আমাকে বলে, আরে আপনি এই বাড়ি ভাড়া নেওয়ার আগে ভালো করে জেনে নেননি? আরে ওই মহিলা তো পাগল। আমি তখন বললাম, এই বাড়ি ভাড়া নেওয়ার আগে এই বাড়ির যে মালিক, আমি তার সাথে কথা বলেছিলাম। তারা আমাকে বলে, হ্যাঁ, বাড়ির মালিক মানে এই বৃদ্ধার স্বামী, তিনি এখানে থাকেন না, এখান থেকে কিছুটা দূরে অন্য একটা বাড়িতে থাকেন। আরে ওই মহিলা তো পাগল, একে মাঝে মাঝেই মানসিক হাসপাতালে পাঠানো হয়, তারপর আবার কিছুটা সুস্থ হওয়াতে ফিরিয়ে নিয়ে আসা হয়। আমি আমার প্রতিবেশীদের জিজ্ঞাসা করি, ব্যাপারটা কি বলুন তো? তারা আমাকে জানায় যে ব্যাপারটা কিছুই নয়, ছোটবেলায় তার ছেলে এই দোতলার ঘরে, যেই ঘরে আপনি আছেন, ওই যে বারান্দাটা দেখছেন, ওই বারান্দাটা তখন ছিল ন্যাড়া, বাড়িতে কাজ চলছিল, আর ওনার ছেলে ছিল ভারী দুষ্টু। খেলতে খেলতে ওপরতলায় এসে ওই বারান্দা দিয়ে নিচে পড়ে যায়। বাচ্চা ছেলে তার ওপর পড়ল তো পড়ল একেবারে পাশের দেওয়ালে। সেই দেয়ালের ওপর গেঁথে রাখা সিমেন্টের ওপর লম্বা লম্বা কাঁচ তার পেটে ঢুকে যায়, আর তৎক্ষণাৎ তার মৃত্যু ঘটে। এই বাড়িতে কেউই বেশি দিন ভাড়া থাকতে পারে না, বলে এই ঘরে নাকি একটা বাচ্চার হাসির শব্দ শুনতে পাওয়া যায়। এই বৃদ্ধা সবাইকে বলে যে তিনি নাকি তার ছোট্ট ছেলেটিকে এই বাড়িতে দেখতে পান। আপনার সঙ্গে যে ঘটনা ঘটল, এখানে ভাড়াতে থাকা আগেও অনেকজনের সাথে ঘটেছে। তার ছেলে নাকি এই দরজার বাইরে যে করিডোরটা দেখছেন, সেখানে আজও নাকি খেলে বেড়ায়। আর তিনি তার সাড়া শব্দ পেলেই খুন্তি বেলনা নিয়ে ওপরে উঠে আসেন আর তার ছেলেকে বলেন তার সাথে নিচের ঘরে যেতে। এমন আচরণ করেন যে তার ছেলে এখনো জীবিত। আস্তে আস্তে তিনি এক মানসিক রোগীতে পরিবর্তন হয়ে যান, আর তাই জন্যেই তার স্বামী তার সাথে থাকে না, তার সঙ্গে থাকা এক প্রকার দুষ্কর হয়ে পড়ে তার।
এই ঘটনাটি আজও আমার মনে গভীর দাগ কেটে রয়েছে। সপ্তাহ ঘুরতে না ঘুরতেই আমি সেই বাড়িটি ছেড়ে দিয়েছিলাম। pret pokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। আজকের তিনটে ঘটনাই অদ্ভুত, রোমাঞ্চকর, ক্রিপি, আমাকে যথেষ্ট একটা স্পাইন চিলিং এক্সপিরিয়েন্স দিয়েছে। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কোন ঘটনাটা সব থেকে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ঋষি, বিকাশ আর সৌনক যারা তিনজন এই প্রথমবার ঘটনা আমাদের চ্যানেলে পাঠালে তাদেরকে রিকোয়েস্ট করব তোমরাও আমাদের ঘটনা শেয়ার করে দিও নিজেদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে। আর যারা পুরনো শ্রোতা রয়েছে তাদেরকেও বলবো, যারা নতুন শ্রোতা তাদেরকেও বলবো যে ঘটনা যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে আর অবশ্যই শেয়ার করবে ঘটনা। আর সেরকমই কিছু মূল্যবান কমেন্ট এবার পড়ে নেওয়ার পালা। চলে যাবো আজকের শাউট আউটের দিকে। কমেন্ট করেছে তন্ময় মণ্ডল, অনন্যা বিশ্বাস, প্রিয়াঙ্কা দাস, তানিয়া দত্ত, একলা পথের পথিক রে ভাই, নো ওয়ান, অভি স্টুডিও, মৈনাক ঘোষ, স্বাদে গন্ধে বাঙালি, ইসমাইল কমেডি, উইলসং গেমিং লিখেছে, হায় দাদা, আমার নাম সায়ন, আমি নতুন মেম্বার দাদা, সত্যি তোমার ঘটনা মানে মারাত্মক দাদা, এইভাবে চালিয়ে যাও দাদা। আমি আজকে দিয়েই ঘটনা খোঁজা শুরু করে দিয়েছি আর একটা ঘটনা পেয়েও গেছি, ভাবছি ওটা পাঠাবো, ভালো লাগলে পড়ে শুনিও। অবশ্যই অবশ্যই পাঠাবে ঘটনা। কমেন্ট করেছে মনীষা পান্ডা। অর্ঘ্য জানা, সেলিম মোল্লা লিখেছে, রাজদা আপনাকে যে কি বলে ধন্যবাদ জানাবো, আপনি আমার ঘটনাটা সিলেক্ট করলেন, আমার ভাইয়ের ঘটনাটাও সিলেক্ট করলেন, আপনাকে কোটি কোটি ধন্যবাদ। কমেন্ট করেছে এস জে ভ্লগ, লিখেছে আমি কলকাতা থেকে শুনছি, আমার তোমার সুমধুর কণ্ঠে ঘটনা খুবই ভালো লাগছে, আমি এই মঙ্গলবারের অপেক্ষায় ছিলাম, আবার কানে হেডফোন দিয়ে শুনছি ভাই। কমেন্ট করেছে চুমকি ঘোষ, গীতা গোস্বামী, পাপড়ি চক্রবর্তী আর অ্যানিমি ওয়ার্ল্ড। এই সবকটা কমেন্টই এসছে যোগী পোতার বাগান, অভিশপ্ত গাছের রক্ত খেকো জিনের ঘটনা, প্রেতপক্ষের দুশো চৌষট্টি নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসবো পরের সপ্তাহের নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.